হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে পুঁই শাকটা রান্না করব এক চামচ পোস্ত দিয়ে। অসম্ভব টেস্টি এই রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। কখন কীভাবে পোস্তটা দিলাম আর তার জন্য টেস্টটা 100 গুণ বেড়ে গেল, আপনারা সেটাই বুঝতে পারবেন। এইভাবে রান্না করে দেখবেন এক থালা ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর একেবারে নতুন স্বাদের। আপনারা তো পুঁই শাকের অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে এইভাবে বানিয়ে খান। সত্যি বলছি, এই স্বাদ 7 দিন মতো মুখে লেগে থাকবে। আমি এখানে এই 750 গ্রাম মতন পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁই শাকটা বেশ কচিই আছে। এর পাতাগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে রাখছি, তাহলে আমার ডাঁটাগুলো কাটতে সুবিধা হবে। পাতাগুলো একেবারেই কচি, দেখুন পাতাগুলোকে আমি সরিয়ে রেখেছি। এবারে পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোটও করছি না আর খুব বেশি বড়ও হবে না, মোটামুটি মাঝারি সাইজের করে আমি পুঁইশাকের পাতাগুলো কেটে নিলাম। এবার এগুলোকে সরিয়ে রাখছি। আমি ডাঁটাগুলোকে এবার নিয়ে নিয়েছি। ডাঁটার থেকে একটু আঁশ আছে ডাঁটার গায়ে, সেই আঁশগুলোকে আমি টেনে টেনে বার করে দিচ্ছি। দেখুন কীভাবে করছি। এই আঁশগুলো বার করে দিলে পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত ডাঁটা থেকে আঁশগুলো বার করে নিয়েছি। এবার ডাঁটাগুলোকেও আমি কেটে রাখছি। খুব বেশি বড়ও করিনি আর খুব বেশি ছোটও হবে না। দেখুন মাঝারি সাইজের করে ডাঁটাগুলোকে আমি কেটে নিলাম। দেখুন ডাঁটাটাও বেশ নরম আছে। এইভাবে পুরো ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। আমি এবার একটা মশলা করে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন হলুদ সর্ষে। আমি এখানে হলুদ সর্ষে দিয়ে করছি, আপনারা ইচ্ছে করে কালো সর্ষে কিংবা দুই রকম সর্ষেও মিশিয়ে করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো পোস্ত, যার জন্য এই টেস্টটা কিন্তু অসাধারণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। অল্প মশলা তো গ্রাইন্ডারে পিষতে একটুখানি অসুবিধা হয়, তাই লবণটা দিয়ে দিলাম। আর জল ছাড়াই এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন সুন্দর একটা পাউডার মতো হয়ে গেছে। এবার 1.5 ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম আর দুখানা কাঁচা লঙ্কাও একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো জল। এবার জল দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এই মশলাটা শিলপাটাতেও করতে পারেন। আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াইটা যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল।
এবার তেলটা গরম হয়ে গেছে যখন, তখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে আর দুখানা শুকনো লঙ্কা, সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি আলু। আমি আলুটাকে একটু জলে ভাপিয়ে রেখেছিলাম। আলুর মধ্যে অনেক স্টার্চ থাকে, তা আলুটা যদি একটু ভাপিয়ে রান্না করেন স্টার্চটার পরিমাণটা অনেকটাই কমে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে, সুস্বাদু তো হবেই। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনবরত কিন্তু নাড়াচাড়া করছি, গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আলুটাকে একটু ফ্রাই করে নেব, একটু ভাপিয়ে নিয়েছি আর এবার একটু ফ্রাই করে নেব। তুলনামূলকভাবে পাতার থেকে ডাঁটাগুলো একটু শক্ত, সেই জন্যে ডাঁটাটা আগে দিয়ে দিলাম, পুঁই ডাঁটাটা দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম লবণ। আমি কিন্তু যখন গ্রাইন্ড করেছিলাম মশলাটা, পোস্তটা আর সর্ষেটা, তখন কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা একটু বুঝে শুনে দেবেন। পরে যদি প্রয়োজন হয় তাহলে লবণ আবার দেওয়া যাবে, কিন্তু আগে যদি থেকেই যদি নুনটা বেশি হয়ে যায় তখন রান্নার স্বাদটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমি অনবরত নাড়ছি, নেড়ে নেড়ে আলু আর ডাঁটাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মিনিটখানেক ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 3-4 জন্যে। মিনিট 3-4 বাদে দেখুন আলু আর ডাঁটাটা কিন্তু দেখেই মনে হচ্ছে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়ো। ডুমো করে কেটে রেখেছিলাম মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই পাতাটা। সমস্ত পাতাটাই আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। অনবরত কিন্তু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি এই সময়। দেখুন আস্তে আস্তে কিন্তু পুঁই পাতাটা বেশ মজে যাচ্ছে, দেখেই মনে হচ্ছে অনেকটাও নরম হয়ে যাচ্ছে আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আরও মিনিটখানেক কি মিনিট দেড়েক ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষিয়ে নেবেন ততই কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি একখানা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম গ্রাইন্ডারে, সেটা দিয়ে দিলাম। এবার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। টমেটোর যে রসটা আছে সেটা দিয়ে কিন্তু আমার পুঁই পাতাটা মানে পুঁই শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা টেস্টি রেসিপি আজকে তৈরি হতে চলেছে। একেবারে সহজ পদ্ধতিতেই এটা তৈরি হয়ে যাবে। এইবার আমার গ্রাইন্ড করে রাখা পোস্ত আর সর্ষের পেস্টটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে বাটি ধুয়ে সামান্য একটু জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। আবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এটাই রিকোয়েস্ট করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে মিনিট 7 থেকে 8 মিনিট রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন 8 মিনিট বাদে দেখেই মনে হচ্ছে রান্নাটা কিন্তু একেবারে শেষের পথে। তাও একটু চেক করে নিতে হবে যে কুমড়ো আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একেবারে সেদ্ধ হয়ে গেছে, গলে যায়নি কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো দেখে মনে হচ্ছে একেবারে নরম হয়ে গেছে। গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্যে এই অবস্থাতেই রাখবো। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। ছোটো চামচ ছিল চিনির জন্যে, তবে অপশানাল, দিলে পরে খেতে ভালো লাগবে, আর পছন্দ না হলে অ্যাভয়েড করবেন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। আপনারা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। আর হাতে ডলে একটুখানি কসুরি মেথিও এর ভেতর দিয়ে দিচ্ছি। আপনারা তো পুঁই শাকের নানান ধরনের রেসিপি খেয়েছেন, সেগুলো হয়তো আপনাদের ভালোও লেগেছে। তবে আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন আমার মতন করে এইভাবে বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, গরম ভাতের সাথে আর কোনো পদেরই দরকার হবে না, দারুণ টেস্টি। এক চামচ পোস্ত দিলেই যে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি করে ফেলতে পারবেন, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর শুধু দেখলে তো হবে না, অবশ্যই বানিয়ে খেতে হবে। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন অবশ্যই বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো এই রেসিপিটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তাহলে আর দেরি করবেন কেন, আজকেই বানিয়ে ফেলুন। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।